১৮তম শিক্ষক নিবন্ধনে ভাইবা বঞ্চিত যারা রয়েছেন তাদের মধ্যে ব্যাপক একটি প্রশ্ন আমি দেখতেছি কমেন্টের মধ্যে বা বিভিন্ন পোস্টের মধ্যে, যে যারা রিট করার জন্য টাকা দিয়েছেন বা নাম বা কাগজপত্র জমা দিয়েছেন, হাইকোর্ট যদি তাদের পক্ষে পজিটিভ রায় দেয় তাহলে কি সনদ যারা টাকা দিচ্ছে তারাই পাবে, নাকি 20,000 যারা ভাইবা বৈষম্যের শিকার হয়েছে বা বঞ্চিত হয়েছে বলে দাবি করতেছে সকলেই পাবে? আসলে এই বিষয়টা আমি ক্লিয়ার করি। আমার খুব কাছের একজন বন্ধু 2021-এ LLM complete করেছে, বর্তমানে 2025-এ সে একজন স্বনামধন্য উকিল। তো তার সাথে এই বিষয়টি নিয়ে আমি কথা বলি এবং অনেক টিমেই শুনলাম যে রিটের ব্যাপারে তার সাথে ইতিমধ্যে কথা বলেছে, কারণ তার তো আরও ফ্রেন্ডস আছে অনেকে যারা ভাইবা বঞ্চিত হয়েছে। তো আমি কিছুক্ষণ আগে তার সাথে এই বিষয়টা নিয়ে ক্লিয়ার করলাম যে ধরো 1200 মানুষ 1000 করে টাকা দিয়ে রিটে নাম দিছে, এখন আদালত যদি তাদেরকে পজিটিভ রায় দেয় তাহলে সনদ কি 1200 মানুষ পাবে নাকি যে 20,000 সবাই পাবে? তখন সে ফার্স্ট অফ অল আমাকে বললো যে রিট বলতে তুমি কি বুঝো? তো রিট বলতে কি বুঝি সাধারণত আমি তার অ্যান্সার দিলাম যে রিট হচ্ছে যে গভর্নমেন্টের কোনো কার্যকলাপে যদি অবৈধতা দেখা দেয় বা কোথাও বৈষম্য দেখা দেয় তাহলে জনগণ তাদের মৌলিক অধিকার আদায়ের জন্য আদালতের কাছে এটার জন্য মামলা করতে পারেন বা এটার লিখিত একটি প্রস্তাবনা আদালতকে দিতে পারেন যেন এটার পজিটিভ রায় আসে। যাই হোক, আমি তো আর উকিল না, বাট যতটুকু বুঝলাম আমি তাকে এটা বললাম। তখন সে সম্মতি দিল যে ঠিক আছে, তুমি বেসিক কনসেপ্টটা বুঝছো। তো এখানে মূল বিষয়টা কি? মূল বিষয়টা হচ্ছে যে বৈষম্য, মানে এখানে কোনো একটা কিছুর মধ্যে মানে অবৈধ কোনো একটা কাজ হয়েছে বা কোনো একটা কিছুর মধ্যে গভর্নমেন্টের ঘাটতি আছে, কোনো ঝামেলা আছে, যে কারণে তারা রিট করছে। তো এই রিটের রায়টা যদি আসে তাহলে এই বৈষম্য শিকার যতজন হয়েছে সকলের পক্ষেই যাবে, এমন না যে যারা টাকা দিছে তাদের পক্ষে যাবে, বিষয়টা এরকম না। আমি আশা করছি এই কথাই আপনারা ক্লিয়ার। যদিও আমি দুই কথা এটা বুঝাইতে পারতাম, বাট একটু লং করলাম যেন আপনারা বিস্তারিত বুঝতে পারেন। মানে হচ্ছে যারা টাকা দিছে রিটের জন্য বা কাগজপত্র জমা দিছে, এইটা হচ্ছে আইনি সংক্রান্ত একটি খরচ সমাধানের জন্যই কিন্তু টাকাটা দেওয়া হয়েছে, এর বাহিরে কিছু না। তার মানে যদি হাইকোর্ট আপনাদেরকে রায় দেয়, আপনাদের বৈষম্যের ব্যাপারটা নিয়ে যদি হাইকোর্ট রায় দেয়, তাহলে যে 20,000 ফেল করছেন এমত অবস্থায় সবাইকে পাস দিতে হবে। এখানে যারা টাকা দিছে 1200 জনকে বা কেন্দ্রীয় সমন্বয়কদের আলাদা করে সনদ দেওয়ার বা পাস দেওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা তো আরো বৈষম্যের উপরে বৈষম্য হবে। সো যারা টাকা দিচ্ছেন না, অবৈধ মানে এই যে বুয়া বা বাটপার চুরের অভাব নাই, তাদেরকে টাকা দিয়ে ফাও টাকাটা নষ্ট করবেন না। কেন্দ্রীয় সমন্বয়ক যারা আছে তারা যদি এই রিটের কার্যক্রম করতে গিয়ে তারা যে টাকাটা ইতিমধ্যে সংগ্রহ করেছে এই টাকা দিয়ে যদি সম্পূর্ণ করতে পারে আইনি খরচগুলা, তাহলে আলহামদুলিল্লাহ ওইটুকু দিয়ে আপনাদের বিরুদ্ধে লড়বে। আবার যদি তাদের আরও টাকার প্রয়োজন হয় তাহলে কেন্দ্রীয় সমন্বয়করা আপনাদেরকে বলবে, তখন আপনারা যদি চান, ইচ্ছা হয়, যদি টাকা থাকে তাহলে টাকাটা আপনারা দিবেন, সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার আপনাদের এটা। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। তবে অনলাইনে, মোবাইল ফোনে কারো কথা শুনে, কারো পোস্ট দেখে কাউকে একটা টাকা দিতে যাবেন না। প্রয়োজনে সরাসরি কথা বলে দেখে যদি আপনারা মনে করেন যে আপনারা ভাইবা বৈষম্য হয়েছে, আপনারা বঞ্চিত হচ্ছেন, আপনারা আদালতের কাছে বিচার চাইবেন, বিচারে কিছু খরচ হবে, খরচের জন্য টাকা দিবেন, তাহলে আপনি টাকা দিবেন, আদারওয়াইজ কিছু দরকার নাই। দেখেন আমি কিন্তু ভাইবা বঞ্চিত না, ঠিক আছে, বাট আমি থার্ড পার্টি হিসাবে যেহেতু প্রচুর এই বিষয়টা আমার চোখের সামনে আসছে, আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিলাম। আশা করছি বুঝতে পেরেছেন, ধন্যবাদ। তবে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন। ধন্যবাদ।